হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চন্দনা ব্লগসে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। তো বন্ধুরা, আজকে এই যে কি রান্না হবে সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য, তোমাদের সাথে গল্প করার জন্য চলে আসলাম। তো বন্ধুরা, এই যে তোমার দাদাভাই ইলিশ মাছ নিয়ে এসেছে। আজকে কি হয়েছে জানো তো, তোমার দাদাভাইয়ের সাথে আমার একটু কথা কাটাকাটি হয়েছে। তোমাদের দাদাভাইয়ের সাথে আমার সাথে একটু রাগারাগি হয়েছে বন্ধুরা। তাই মানে আমার রাগ ভাঙানোর জন্য আমাকে বলছে কি খাবা বলো, নিয়ে আসবো, চিকেন মাটন না ইলিশ মাছ। আর আমার ইলিশ মাছটা পছন্দ, চিকেন মাটন তো খাই। তো আমি কথা টথা কিছু বলিনি বন্ধুরা, দিয়ে দেখছি ইলিশ মাছ নিয়ে চলে এসেছি। তো ইলিশ মাছ এই যে আলু আর কচু দিয়ে, এই যে আলু আর কচু দিয়ে করবো রান্না, বুঝেছো? আর এই যে ইলিশ মাছের মাথাটা দিয়ে এই যে কুমড়ো ঝাল করবো। এটাই হবে আজকের মেনু বন্ধুরা। তো তোমরা, আমি এগুলো সব সেরে নিই। এই যে বন্ধুরা দেখেছো, এই যে তোমাদের দাদাভাই ইলিশ মাছ নিয়ে এসেছে। তো এখান থেকে আমি দু পিস রেখে দেবো, ভাপা করব, কেউ খায় না তো। দু পিস রেখে দিয়ে এই মাছটাকে ভাপা করব। তো ভাপা কিভাবে করব তোমাদের দেখাবো। দু পিস মাছ টিফিন বাটিতে সর্ষে লঙ্কা বাটা দিয়ে জলের গরম জল করে তার মধ্যে টিফিন বাটিটা রেখে দেবো, বুঝেছো? তাহলে মাছটা ভাপা হয়ে যাবে। আর এই যে এটা কি বলো তো বন্ধুরা, এটা হচ্ছে চাল কুমড়ি, চাল কুমড়ো দিয়ে আর এই যে মাছের মাথা আছে দুটো, এটা দিয়ে ঝাল হবে। তার মধ্যে যে এই আলু কুচিটুকু দিয়ে দেবো। তো বন্ধুরা মাছটা আমি আগে ভেজে নিই। বন্ধুরা এই যে আমার ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। ইলিশ মাছ ভেজে এই যে ইলিশ মাছের ভাজার তেলে এখন আমি কি করব বলো তো, এই যে আলু কচুটা ভেজে নেব। তো বন্ধুরা এই যে এই তেলে আমি দুটো তেজপাতা আর এই যে একটু কালো জিরে দিলাম। কালো জিরে দিয়ে এই যে আলু কচুটা দিয়ে দিলাম। তোমরা কি কেউ খেয়েছো বন্ধুরা আলু কচু দিয়ে মাছের ইলিশ মাছের ঝোল? আমি করেছি এই যে আজকে আলু কচু দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করছি। তো বন্ধুরা এখানে একটু হলুদ দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভেজে নেব। লাল লাল ভাজা হয়ে যাবে যখন, একবারে লাল লাল করে ভাজা হয়ে যাবে, তখন একটু জিরা সরিষা লঙ্কা বেটে দিয়ে কষিয়ে তখন জল ঢেলে ইলিশ মাছটা ছেড়ে দিতে হবে। তাহলে এই ইলিশ মাছের ঝোল হয়ে যাবে আলু কচু দিয়ে।
তো বন্ধুরা, এই যে আমার আলু আর কচু লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো দেখো, এই যে দেখেছো, লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই যে এতে আমি লঙ্কা, সরিষা আর সামান্য এইটুকু জিরা দিয়েছি। তো এখন আমি বন্ধুরা এটার মধ্যে দিয়ে দেব, দিয়ে কষিয়ে নেব। প্রচণ্ড তেল হয়ে গেছে, মাছ ভাজার তেলটা দিয়েই দেখো কতটা তুলে রেখেছি। দেখো বন্ধুরা, এই যে ভাত দিয়ে খাওয়ার জন্য। আর অনেকটা তেল হয়ে গেছে। দেখো বন্ধুরা কত তেল, এই যে ইলিশ মাছ ভেজে দেখো কত তেল বেরিয়েছে, অনেকটাই তেল হয়ে গেল। তো আমার ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে কষিয়ে তারপর জল ঢেলে দেবো বন্ধুরা, দিয়ে মাছ দিয়ে দেবো। একটু ফুটে উঠলেই তাহলে মাছের ঝোলটা হয়ে যাবে। আর এই যে কুমড়োর ঝালটা করবো সূর্য কুমড়ো দিয়ে, আর এই যে মাছের মাথা দিয়ে রান্না করব। তো সেরকম কিছু দেবো না কুমড়োর ঝালটায়। কুমড়োর ঝালটায় দুটো লঙ্কা চিড়ে দেবো আর দুটো জিরা দেবো, আর মাছের মাথাটা দিয়ে একটু নাড়াঘাটা করে রান্না করে নেব। মশলাটা দিয়ে দিলাম সরিষা, জিরা আর লঙ্কার বাটাটা। বন্ধুরা সামান্য একটু জল দিয়ে দিই। তো বন্ধুরা এই যে আমার জন্য এই মাছ দুটো ভাপা করব, কেননা আমার মাছের ঝোল খেতে ভালো লাগে না। এই যে সরিষা, লঙ্কা আর একটু জিরা ছিল, ওই বাটা রেখেছিলাম। আর এই যে মাছের তেলটা দিয়ে দিই। আর থাক, মাছের তেলটা দেবো না, কাঁচা তেল দেবো। যা কতটা তেল পড়ে গেল বন্ধুরা, অনেকটা তেল পড়ে গেছে। ভালোই হবে। একটু লবণ দিয়ে দেব, আর বন্ধুরা একটু হলুদ দিয়ে দেব। এই যে মাখিয়ে নিলাম। এই দুটো আমি ভাপা করে আমি খাবো, কেননা এই ভাপাটাকে খেতে চায় না। সামান্য হালকা একটু জল দিলাম, হালকা হালকা একটু জল দিয়ে দিলাম।
এইটা এখন কি করব বন্ধুরা, এই যে জল গরম হচ্ছে, এই জলের মধ্যে দিয়ে টিফিন বাটিটা দিয়ে ফুটিয়ে নেব, তাহলে ইলিশ মাছের ভাপা হয়ে যাবে বন্ধুরা, আর আমার হেভি খাওয়া হয়ে যাবে। এই যে বন্ধুরা মাছের ঝোল হয়ে গেল, দেখেছো? মাছের ঝোল উপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছি নামানোর টাইমে। তো এই যে এর মধ্যে দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই যে বন্ধু, আমরা চাল কুমড়ো ঝালটা করে ফেলবো। এর মধ্যে লঙ্কা আর তেজপাতা দিলাম, আর দুটো গোটা জিরা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, আমি এবার চাল কুমড়ো ঝাল রান্না করব। এর মধ্যে লঙ্কা, জিরা আর তেজপাতা দিয়ে দিলাম। আর এই যে এবার আলুগুলো দিয়ে দেবো ভাজার জন্য। আলুগুলো একটু লাল লাল হয়ে ভাজা হলে তখন কুমড়োটা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, জলের মধ্যে আমি টিফিন বাটিটা ছেড়ে দিয়েছি। এই যে দেখালাম তোমাদের, দেখিয়েছি দু পিস ইলিশ মাছ ভাপা করতে দিলাম। এই যে জলটা ফুটবে, আমার মাছটা হয়ে যাবে। আর এই যে আমি আলুটা ভেজে নিচ্ছি, আলুটা ভাজা হয়ে এসছে। এবার আমি কুমড়োটা দিয়ে দেবো বন্ধুরা। বিনা মশলায় আমি কুমড়োর ঝালটা রান্না করে নেব। হ্যাঁ, আয়। এই যে এইভাবে কুমড়ো ঝালটাকে কষাতে থাকতে হবে, কষিয়ে কষিয়ে যখন অর্ধেকটা হয়ে যাবে তখন ইলিশ মাছের মাথাটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। তাহলে হয়ে যাবে কুমড়োর ঝাল ইলিশ মাছের মাথা দিয়ে, বুঝেছো? তো বন্ধুরা, এই যে আমার কুমড়োর ঝাল হয়ে এসেছে। আর এই যে এখানে মাছের মাথাটা ভেঙে রেখেছি, দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে একটু নাড়াচাড়া করেই নামিয়ে নেব। ভালো করে মাছের মাথাটাকে মিশিয়ে, এই যে হয়ে গেছে আমার কুমড়োর ঝালটা। আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো খেতে কেমন লাগবে জানি না, কিন্তু এভাবে রান্না করলে খুব সুন্দর লাগে খেতে। বিনা মশলায় ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঝাল। তোমরা কে কে খেয়েছো আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও।
এই যে বন্ধুরা, হয়ে গেছে আমার কুমড়োর ঝাল। কেমন লাগছে বন্ধুরা তোমরা কমেন্টে জানিও, খেতে কিন্তু খুব সুস্বাদু। এই যে বন্ধুরা, আমার টিফিন বাটিটা তুলে নিয়েছি জলের মধ্যে থেকে, দিয়ে যে খুলেছিলাম, তো দেখবা তোমরা, এই যে দেখো, ওয়াও কত সুন্দর হয়েছে। এই যে তেল কেটে এই যে তেল দেখেছো সাইডে, এই যে কেমন লাগবে বলো তো বন্ধুরা। আমার জন্য দুটোই দিয়েছিলাম, এই যে কেউ খাবে না। খুব সুন্দর লাগছে কিন্তু কালারটা, বুঝেছো বন্ধুরা, খেতে কিন্তু ব্যাপক লাগবে।